লাইভ আসছি পর থেকেই সবাই বলতেছে তোমার পরা ড্রেসটা এত সুন্দর, এটা কেন দেখাচ্ছ না? সো এই ড্রেসটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। যারা হচ্ছে অরিজিনাল গোলাল ড্রেস পছন্দ করেন, তো এটা হচ্ছে গুলাল ইন্সপায়ার্ড ড্রেস। সো আপনারা জানেন একটা গোলাল কিনতে গেলে বারো হাজার, তেরো হাজার, বিশ হাজার এরকম লাগে। তো দশ হাজারের নিচে কিন্তু গোলাল কিনাই যায় না। তো এটা হচ্ছে গুলাল ইন্সপায়ার্ড ড্রেস। সো যেটা কিনা আপনার এত সুন্দর ফিনিশিং দিয়ে বানানো, you can see এটার ফ্যাব্রিকটা হচ্ছে কটন, কটন মাসলিন বলে, খুবই সফট একটা ফ্যাব্রিক, ইন্ডিয়ান এই ফ্যাব্রিকটা। আর এটা হচ্ছে আপনার ড্রেসটা দেখেন, ওয়াও, ড্রেসটা হচ্ছে আপনার এরকম সুন্দর করে, মানে এটার যে ফিনিশিংটা দেখেন, আমি জাস্ট বলবো আপনি এটার ফিনিশিংটা দেখেন, গোলাল থেকে কোনো অংশে কিন্তু এটার ফিনিশিং কম না, দেখছেন ফিনিশিংটা দেখেন এত বেশি সুন্দর। এটা নিচের দিকের ডিজাইনটা দেখেন, wow, this is so pretty you know. এটা দেখেন একদম ছোট ছোট করে জিরো সিকোয়েন্সের কাজ আছে, বাট ড্রেসের ফিনিশিংটা না খুবই সুন্দর। এন্ড এরকম করে করে কাটওয়ার্ক করা আছে, অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে আপনার হাতাটা দেখেন, এটা হচ্ছে আপনার ড্রেসের স্লিভসটা দেখেন, হ্যাঁ স্লিভসটা দেখেন এরকম করে এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে দেখেন এরকম করে এমব্রয়ডারি করে সিকোয়েন্স বসানো আছে। কালারটা অনেক বেশি জোস। এন্ড এই যে এই কালারটা যা লাগতেছে সে এই কালারটাকে নিয়ে নেবেন, হ্যাঁ যার এই কালারটা লাগতেছে সে এই কালারটাকে নিয়ে নেবেন। এন্ড এইটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর। যার এই দোপাট্টাটা লাগে, এই ড্রেসটা লাগে, সে just go for this one. হ্যাঁ এটাও খুবই সুন্দর একটা ড্রেস। এন্ড এইটার ইয়েটা দেখাই দিই, সালোয়ারটা হচ্ছে এইটা, হ্যাঁ এটার সালোয়ারটা হচ্ছে এটা। এন্ড এইটার প্রাইস পড়তেছে কত টাকা? অনেক কম, মানে গোলাল তো আপনাকে দশ হাজারের নিচে আপনি কিনতে পারবেন না।
সাতাশশো পঞ্চাশ।
সো এটা গুলাল ইন্সপায়ার্ড হওয়াতে, মানে এটা হচ্ছে যে আপনার গুলাল ইন্সপায়ার্ড ড্রেস, বাট আপনার কোনো অংশের ফিনিশিং এ কিন্তু গোলাল থেকে কম কিছু না। বাট এটার প্রাইসটা, মানে এটা আমরা নিজেরা প্রোডাকশন করাতে প্রাইসটা আপনার অনেক কমে গেছে, হ্যাঁ আমাদের নিজেদের প্রোডাকশন হওয়াতে। সো এটা অনেক বেশি সুন্দর, বাট এটার কোয়ালিটি অ্যান্ড ফিনিশিং, মানে আপনি জাস্ট দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এটার আপনার দোপাট্টাটা দেখেন এত সুন্দর। দোপাট্টায় যে টার্সেল গুলো ইউজ করা হয়েছে, টার্সেল গুলো দেখেন একটু ডিফারেন্ট ইউনিক, এগুলো হাতে shelai করে এগুলা হচ্ছে যে ডিজাইন করে এই টার্সেল গুলো ইউজ করা হয়েছে দোপাট্টাটা। মানে এটা এটা সব জায়গায় আমি বলবো যে মানে স্ট্যান্ডার্ড, মানে প্রত্যেকটা পার্ট এটার খুব স্ট্যান্ডার্ড। অ্যান্ড এটা থাকে না যে নিখুঁত, এটা সব জায়গায় হচ্ছে নিখুঁত ছোঁয়া। হ্যাঁ দেখছেন এত সুন্দর করে জিরো জিরো সিকোয়েন্স দিয়ে এটা কাজ করা আছে। এই যে দেখছেন এটার বডি অনায়াসে ফিফটি ফোর প্লাস বানাবে, জাস্ট এক্স্যাক্টলি আমার পরা ড্রেসটার কালার। হ্যাঁ আপনি এবার ডিসাইড করেন আমার পরাটা নেবেন নাকি এটা নেবেন, আমার পরাটা নাকি এইটা, কোনটা, which one, কোনটা, আমার পরাটা নাকি এইটা? দুইটা কালারই সুন্দর। হ্যাঁ এইটা নাকি এইটা যেটা আমি পরে আছি, কোনটা চান বলেন তো?
আমার পরাটা এই যে, এটা হচ্ছে আমার পরাটা, এত সুন্দর করে দেখেন জিরো সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করে বসানো, মানে এটার ফিনিশিং এই অসম্ভব সুন্দর, দেখেন অসম্ভব সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস। হ্যাঁ, অনেক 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 জোস। এন্ড এইটা হচ্ছে আপনার দেখেন ড্রেসের দামানটা, this is very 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 pretty, অনেক বেশি জোস, অনেক অনেক বেশি জোস। হ্যাঁ, ড্রেসের কোয়ালিটি ফিনিশিং সবকিছু দেখে নেন, দেখছেন ড্রেসের ফিনিশিংটা অসম্ভব সুন্দর। আমি আবারও বলছি, যারা এই ধরনের দামি ড্রেস কিনেন পরেন এবং আপনি এটা নিয়ে দেখেন যেটার কোয়ালিটিটা কেমন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা এন্ড এইটা হচ্ছে এটার দোপাট্টাটা। দেখেন you can see দোপাট্টার টার্সেল গুলো দেখেন অনেক সুন্দর, মানে এটা সব জায়গায় নিখুঁত ছোঁয়া। এন্ড এটার প্রাইস পড়ছে কত টাকা?
সাতাশশো পঞ্চাশ।
অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা। এবং আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে।